আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে সাথে ছোট কিছু জিনিস, অল্প কিছু জিনিস আমি দেখাবো, বাচ্চাদের ড্রেস বিশেষ করে। দেখেন এই ড্রেসটা কেমন সুন্দর, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এইগুলো আমি হ্যান্ড পেন্ট করছি। এখানে একটা নীল ছোট টিস্যু কাপড়ের ফুল দিয়েছি, গলাটা গোলাপি পাইপিং, হাতাটা পাইপিং, এখানে একটা লেস লাগানো হয়েছে ম্যাচিং করে, নিচে আবার এটা দিয়ে ঝালর মতো কুচি দেওয়া হয়েছে। অসম্ভব সুন্দর একটা জামা। আপনারা আপনাদের নিজেদের বাচ্চাদের জন্য, সামনে গরম আসতেছে, গরমে এই ধরনের ড্রেস তৈরি করে পরাতে পারেন, যা খুবই আরামদায়ক এবং সুন্দর। টুকটাক একদিকে বাইরে যেতেও এই ধরনের সুতি কাপড়ের ড্রেসগুলি খুবই সুন্দর হয়, বাচ্চারা পরেও কমফোর্টেবলভাবে পরতে পারে। আরেকটা ড্রেস দেখাই, দেখেন এটা সরিয়ে দেখাই। এই যে এটাও ম্যাগি হাতা করে তৈরি করেছি। পিছনে হলো ফিতা, যাতে গলাটা মাথাটা ঢোকে। গলাটা বেশি বড় হলেও বাচ্চাদের খারাপ দেখায়, এই জন্য আমি পিছনে ফিতা দিয়ে দিছি। ফিতা দিলে একটু বেঁধে দিলে পিছনে ফুলটা ছড়িয়ে থাকে, ভালো দেখায়। কয়েকটা ডিজাইন আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। পিছনে যে ফিতা দিয়ে দিছি, ফিতা যদি কোমর একটু লুজ হয়, সব বাচ্চার স্বাস্থ্য তো একরকম হয় না, সেটা চিন্তা করে ফিতা দিলে সে ফিতা দিয়ে তার শরীরের মাপ অনুযায়ী কোমরে বেঁধে নিতে পারে। দেখেন আমার ড্রেসগুলি কেমন হলো, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে আরও নতুন নতুন ডিজাইন দেখাবো। এটা একটা শাড়ির ব্লাউজ তৈরি করেছি। দেখেন শাড়ির ব্লাউজগুলোর কাপড়গুলি খুবই পাতলা হয়। এগুলি আবার মনে করেন যদি ডাবল কাপড় দেওয়া হয়, মানে ভিতরে আস্তর দেওয়া হয়, তাহলে কি হয়, গরম লাগে বেশি। আবার শীতের দিন হলে যদি একটু আরাম। এটা ফুল হাতা, মাথায় একটা বোতাম দিয়ে তৈরি করেছি। এখন আমি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো, যেহেতু পাতলা কাপড়টা সামনের অংশে তো শাড়ি থাকে, এখানে আস্তরটা না দিলে তবু শাড়ির নিচে ব্লাউজটা থাকে, তখন আর খুব একটা অসুবিধা হয় না। কিন্তু পিছন পার্টে যদি আস্তর দেওয়া না হয় তাহলে মনে করেন পাতলা হওয়ার কারণে জর্জেটের চাইতেও বেশি পাতলা হয় সাধারণত শাড়ির কাপড়ের ব্লাউজগুলো। আমার হাতটা আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে হাত আমি নাড়াচাড়া করতেছি আঙ্গুলগুলা স্পষ্টই দেখা যায়, এতই পাতলা কাপড় সুতি কাপড় হলেও। এই জন্য পিছন পার্টে শুধু আপনারা এভাবে যদি আস্তরটা লাগিয়ে নেন তাহলে কিন্তু পরতে আর কোনো সমস্যা হয় না। একটু লম্বা করে ব্লাউজ বানিয়ে পরবেন। এই যে দেখেন, এই যে পাড়ের অংশটা, যে পুরো ব্লাউজটা এভাবে, এই যে আস্তর দিয়ে দিচ্ছি পিছন পাটে, সামনের পাটে আর আস্তর দেই নাই। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সাথে একটু যারা নতুন তাদেরকে ডিজাইনটা বোঝানোর জন্য বা কিভাবে কোন জিনিসটা করা যায় নিজের বুদ্ধি দিয়ে, সেটার জন্যই আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।